সকলকে আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের আজকের আলোচনার বিষয় একজন নাবালকের বরাবর সম্পত্তি হস্তান্তর। আমরা অনেকেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রাখার জন্যে আমাদের সম্পত্তি সেই নাবালক বরাবর হস্তান্তর করতে চাই। আপনি একজন আইনের ছাত্র, আপনার কাছে যে কেউ পরামর্শ চাইতেই পারে যে আমি আমার এই নাবালক সন্তানের প্রতি বা নাতি নাতনির প্রতি কিভাবে সম্পত্তি হস্তান্তর করতে পারি। সেক্ষেত্রে আপনার যদি জানা থাকে খুব সহজেই আপনি তাকে পরামর্শ প্রদান করতে পারেন। সাধারণত নাবালকের প্রতি সম্পত্তি হস্তান্তর করা হয় হেবা, দান বা উইলের মাধ্যমে। আমরা এর আগেও শিখেছি কিভাবে হেবা করা যায়, কিভাবে দান করা যায় বা কিভাবে উইল করা যায়। তাই হেবা করে যে কেউ তার সম্পত্তি নাবালকের বরাবর হস্তান্তর করতে পারেন তার বৈধ অভিভাবকের মাধ্যমে, অর্থাৎ এটির দখল বুঝে নেবেন তার বৈধ অভিভাবক। ঠিক একইভাবে দান করা যায় নাবালকের বরাবর তার অভিভাবকের মাধ্যমে। আর আমরা তো জানি যে উইল করা যায়, উইলদাতা মৃত্যুর পরে এই উইল কার্যকর হবে। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে বৈধ অভিভাবক যিনি নাবালকের হয়ে সম্পত্তি গ্রহণ করছেন, তিনি কি এই নাবালকের সম্পত্তি বিক্রি করে ফেলতে পারেন তার নিজস্ব প্রয়োজনে? না, তিনি পারেন না। তাকে অবশ্যই আদালতের অনুমতি আনতে হবে এবং আদালতকে প্রমাণ করতে হবে যে এই সম্পত্তিটি বিক্রি হচ্ছে নাবালকের বৈধ প্রয়োজনে। অর্থাৎ আমরা জানলাম নাবালক বরাবর সম্পত্তি হস্তান্তর করা আইনগতভাবে বৈধ এবং সেটি অবশ্যই একটি রেজিস্ট্রি দলিলের মাধ্যমে হতে হবে। এই যে নাবালকের প্রতি সম্পত্তি হস্তান্তর করা হলো, এর ফলাফল কি হবে? এই নাবালক যখন সাবালক হবেন তিনি এই সম্পত্তি উপভোগ করতে পারবেন, বিক্রি করতে পারবেন, দান করতে পারবেন। অর্থাৎ একজন সাবালক মানুষ যা যা করতে পারেন তিনি তাই পারবেন। এবং এই হস্তান্তর প্রক্রিয়াটি যদি বৈধভাবে হয়ে থাকে তাহলে আর কেউ এই হস্তান্তর প্রক্রিয়া নিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন না। এরপরে আমরা আরেকটা ব্যাপারে আসি। আমি নাবালক বরাবর সম্পত্তি হস্তান্তর করেছি, কিন্তু সে এখনও নাবালক আছে, আমি হস্তান্তরটি বাতিল করতে চাই। সাধারণত হেবা বা দান একবার করা হলে বাতিল করা যায় না সাধারণত, কিন্তু অবশ্যই সব কিছুর বিশেষ থাকে, এটিও বাতিল করা যায়। এই বাতিলের জন্যে আদালতের কাছে মামলা করে দলিল বাতিলের ডিক্লারেশন চাইতে হয়। অর্থাৎ প্রমাণ করতে হয় যে শর্তে দান করা হয়েছিল নাবালককে সেই শর্তটি পূরণ করা হয়নি বা দলিলে কোনো ত্রুটি রয়েছে, অর্থাৎ দলিলে কোনো ভুল রয়েছে, শর্ত পূরণ হয়নি, এরকম কোনো কিছু প্রমাণ করতে হবে আদালতের কাছে। আদালত শুনানির শেষে তিনি আদেশ প্রদান করবেন যে এটি আসলে বাতিল করা সম্ভব নাকি সম্ভব না। কারণ আদালত সবসময় আগে নাবালকের স্বার্থের দিকটি খেয়াল রাখে।
অর্থাৎ আমরা জানলাম যে নাবালক বরাবর কোনো সম্পত্তি হস্তান্তর হলে, অর্থাৎ হেবা, দান এগুলো হলে সেটাও বাতিল করা সম্ভব। আরেকটি আসে উইল। উইলের মাধ্যমে যে দান হয় সেটি কার্যকর করা হয় দাতার মৃত্যুর পরে। তাই দাতা জীবিত থাকা অবস্থায় এই উইল অনায়াসে বাতিল করতে পারেন। তাহলে আমরা এক কথাই বলতে পারি যে যে কোনো নাবালক বরাবর সম্পত্তি হস্তান্তর যখন করতে হবে অবশ্যই দলিলটি রেজিস্ট্রি করতে হবে, বৈধ অভিভাবক বরাবর হস্তান্তর করতে হবে এবং সঠিক নিয়ম অনুযায়ী করতে হবে। কারণ বৈধ দলিলে চ্যালেঞ্জ করলেও কেউ সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবে না। কিন্তু যদি এটি প্রতারণামূলক হয় বা অন্য কোনো লোভ, প্রলোভন, ভয়ভীতি দেখিয়ে করা হয়, তাহলে সেটি আদালতের মাধ্যমে প্রমাণ করে অবশ্যই পুনরুদ্ধার সম্ভব। তাই যদি আপনার কাছে কেউ জানতে চায় যে নাবালক বরাবর আসলে সম্পত্তি হস্তান্তর সম্ভব কিনা এবং সেই সম্পত্তি তার জন্য ভবিষ্যতে সুরক্ষিত থাকবে কিনা, আমি আশা করছি এই আলোচনার মাধ্যমে আপনারা সেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।